আশেকার মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরশে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। সুবহানাল্লাহ। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। সুবহানাল্লাহ বলবেন না? আশেকার মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরশে আজিমে। সূরাতুন নজম প্রমাণ করে। সুবহানাল্লাহ বলবেন না? আশেকার মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরশে আজিমে। ও বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। আমার আল্লাহ বলেন ও প্রিয় আরো কিছু সময় থাকো, ও বন্ধু আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। সুবহানাল্লাহ কোন। ও আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার হৃদয় ভরে তোমায় দেখবো, ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলে বিনয় করে। সুবহানাল্লাহ। এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আল্লাহর সাথে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। সুবহানাল্লাহ। এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। সুবহানাল্লাহ।